যমুনা টিভি, এদিকে আমার দিকে তাকান। যমুনা টিভি দৃষ্টি আকর্ষণ করতেছে। আপা দেখতেছেন কি না? দেখা যায়নি? পাথর আছে, পাথর। আপা, যমুনা টিভি কি পাথর ব্যবস্থা করা হয়েছে? যমুনা টিভি চ্যানেলের সেই শাখার মধ্যে কি পাথরের ব্যবস্থা রাখা আছে? কোনো বিশেষ অতিথি কি দাওয়াত দিয়ে আনা হবে? কোনো টক শোতে আলোচনা করা হবে? ভাই পাথর লাগবে, পাথর। যমুনা টিভি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। সেই পাঁচই আগস্টের দিন থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত তোফাজ্জল কুমিল্লা মুরাদনগরের হিন্দু মহিলাকে উলঙ্গ করে ভিডিও ধারণ করা, ভোলায় স্বামীর সামনে ভিডিও ধারণ করা, সিলেটে নারীকে দর্শন করা, আশি আট বছরের নারীকে দর্শন করা, নয় বছরের শিশুকন্যাকে মসজিদের দোতলায় দর্শন করে হত্যা করা। যমুনা টিভি আপা, যমুনা টিভি টেলিভিশনে কি কোনো ধরনের বিশেষ অতিথি আনা হয়েছে? পাথর বাংলাদেশে কি কোনো পাথর পাওয়া যাচ্ছে না? যমুনা টিভির যে অফিসটা আছে, এইটার দালান কি পাথর দিয়ে নাকি পানির বোতল দিয়ে তৈরি করা? জানতে চাই আমরা যমুনা টিভি টেলিভিশনে কোনো প্রচার হয় কি না, হবে কি না ভবিষ্যতে, নাকি এভাবে চোখ বন্ধ হয়ে থাকবে? আমরা কিন্তু যমুনা টিভির অপেক্ষায় আছি, কখন বিশেষ অতিথি নিয়ে যমুনা টিভি পাথর লাগবে, পাথর, আপনারা কি পাথর লাগবে, এই ধরনের কোনো বিবৃতি দিবে কিনা টকশোর মধ্যে। আর আপনারা যারা বাংলাদেশের জনগণ এই মুহূর্তে দেখতেছেন, বিজয় একদিন না একদিন বাংলার জনগণের আসবে, সেটা একদিন আগে হোক আর পরে হোক, সিদ্ধান্ত আপনাদের। বাংলাদেশ যে সকল মিডিয়া পাঁচই আগস্টের পর থেকে, যে সকল মিডিয়া পাঁচই আগস্টের পূর্বে জুলাই আন্দোলনের ভূমিকা রাখছিল, ইতিমধ্যে সবাই মুখোশ উন্মোচন হচ্ছে। পাঁচই আগস্টের পর থেকে বিশেষ করে আরও বেশি উন্মোচন হচ্ছে। সিদ্ধান্ত আপনাদের। যমুনা টিভির কি করবেন? ইনকলাব জিন্দাবাদ করবেন বিজয়ের পরবর্তীতে, নাকি আপনারা জয় বাংলা করবেন? একান্ত বাংলাদেশের জনগণের, যারা পাঁচই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত শিশুকন্যা থেকে শুরু করা, নারী দর্শন থেকে শুরু করা, চাঁদাবাজি থেকে শুরু করা, মানে এই পর্যন্ত যা হচ্ছে মোপ সবাই দৃষ্টি আকর্ষণ করতেছি। যারা বাংলাদেশকে ভালোবাসেন, সিদ্ধান্ত আপনাদের। ধীরে ধীরে ধাপে ধাপে কিন্তু আপনারা নিজ চোখে দেখতেছেন কারা বহির্বিশ্বের শক্তির সাথে তাল মিলিয়ে ডলারের বিনিময়ে বাংলাদেশের মানুষের সাধারণ জনগণের জীবন দিয়ে দিছে, যে জীবনের কোনো মূল্য নাই। বাংলাদেশের জনগণের শুধুমাত্র ওই জীবনের মূল্য আছে যারা মাস্টারমাইন্ড হিসেবে কাজ করে মানুষের সাধারণ জনগণের বুকে গুলি চালিয়ে নিজেরাই স্বীকার করে, আবার সেটা তারা জুলাইয়ের বিপ্লব বলে দাবি করে। শুধুমাত্র তাদেরই জীবনের মূল্য আছে। বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করা, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করা, কারো ঘর বাড়ি লুটপাট থেকে শুরু করা, আপনাদের কারোই কিন্তু জীবনের মূল্য নাই। যমুনা টিভিতে কিন্তু পাথর পাওয়া যায় না, তারা পাথর খুঁজতেছে কিন্তু পাথর পাচ্ছে না। সিদ্ধান্ত আপনাদের। বাংলার জনগণ জেগে ওঠো, এখনো সময় আছে, তোমার ঘরে পাথর আসার আগেই রুখে দাঁড়াও, তাহলে তুমি রক্ষা পাবে পাথর থেকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বাংলাদেশ মিডিয়া যমুনা টিভিকে কি করবেন সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই পাথরের দাম কত টাকার বিনিময় হতে পারে সেটাও আপনারা জানাতে পারেন কমেন্টে। কারণ দুই চার পাঁচ ঘন্টা হোক আর একদিন পরে হোক, বিবৃতি চলে আসবে, টেলিফোন চলে আসবে, ভিডিও কল দেখানো হবে ওইখান থেকে, বুঝছেন তো নাকি বোঝেন নাই? লন্ডন থেকে যে পরিবারের দায়িত্ব নেওয়া হয়েছে, যে সকল নারীদেরকে দর্শন করা হবে সেটা দায়িত্ব নেওয়া হবে, জাস্ট এটা পাবলিককে দেখানোর জন্য। আপনাদেরকে ঘুমে আর কত বিক্রি করবে এখনও যদি না বোঝেন, কিচ্ছু করার নাই আমাদের। চলতে থাকুক এভাবে যতদিন না আপনাদের শিক্ষা না হবে। তাই রুখে দাঁড়ান, গর্জে উঠুন, রাজপথে নেমে আসুন। জিন্নাদের বংশের সন্তানদের এই বাংলার মাটি থেকে বিদায় করার জন্য সবাই ঢাকামুখী হওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ঢাকার দিকে রওনা হন। তাহলে আপনি রক্ষা পাবেন, দেশ রক্ষা পাবে, এই বাংলার মাটিকে রাজাকার মুক্ত করা যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।